জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি একবার জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি আছে আর মাত্র চার দিনের অপেক্ষা, এবার শুক্রদেব সিন্দুক ভরবে কিন্তু চার রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটি কিন্তু গ্রহ এবং রাশিকে কেন্দ্র করে এই ভিডিওটি হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে আজকে জেনে নিই, যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং নতুন দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সবসময় জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং রাশি এবং গ্রহকে ঘিরে কিন্তু অনেক উপাচারও হয়ে থাকে এবং উপাচারও বলা হয়ে থাকে এবং বিশেষ টোটকা, বাস্তু টিপস সমস্ত কিছু কিন্তু বলা হয়ে থাকে, অর্থ নিয়ে টিপস সমস্ত কিছু বলা হয়ে থাকে এই চ্যানেলের ভিডিওগুলির মাধ্যমে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন এবং অনেক শেয়ার করুন আমাদের ভিডিওগুলিকে, যাতে আমাদের আপনাদের এই শেয়ারগুলি আপনার আমাদের কাছে অনেক উপকৃত হয়ে উঠবে এবং অনেক শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মাধ্যমে মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করি আজকে। তো আর মাত্র চার দিনের অপেক্ষা, এবার শুক্রদেব সিন্দুক ভরবে চার রাশির জাতক জাতিকাদের। শুক্র তার নক্ষত্র পরিবর্তন করবে আগস্টে। যেহেতু আগস্ট মাসে শুক্র তার নিজের নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, তো শুক্রর নক্ষত্র পরিবর্তনের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং শুক্রর শুক্র শুক্রর নক্ষত্র পরিবর্তনের কারণে কোনো রাশির জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে, কোন কোন রাশির ভাগ্য কিন্তু ফিরতে চলেছে এটা একবার জেনে নিই। তো শুক্রদেবের নক্ষত্র পরিবর্তনের ফলে শুক্রদেব যেহেতু সম্পদের কারক, একটি নির্দিষ্ট ব্যবধানে রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে থাকে। এই সময় কিন্তু শুক্রদেব সূর্যের সিংহ রাশিতে অবস্থিত করছে। এই সময় শুক্রে শুক্রদেব সূর্যের সিংহ রাশিতে অবস্থিত রয়েছেন। তো এখন শুক্র তার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবেন এগারোই আগস্ট। শুক্র বা শুক্র এগারোই আগস্ট থেকে শুক্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবেন।
এবং বাইশে আগস্ট পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবেন। শুক্রের গতিবিধির পরিবর্তন কিছু রাশির উপর খুব শুভ প্রভাব ফেলবে এবং শুক্রদেবের কৃপায় এই লোকেদের জীবনে ধন সম্পদ আসতে চলেছে এবং আসবে। জেনে নিন শুক্রের নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর এই প্রভাব পড়তে চলেছে। তো প্রথমত আছে মিথুন রাশি। তো মিথুন রাশির জাতক জাতিকাদের কি কি গুরুত্ব পেতে চলেছেন এবং কি কি প্রভাব পড়তে চলেছে। তো শুক্রের নক্ষত্র পরিবর্তনে মিথুন রাশির জাতক জাতিকাদের সাহস, বীরত্ব বাড়িয়ে দেবে এবং ঘরোয়া সুখ বাড়াবে এবং চাকরিতে কিন্তু পদোন্নতি এবং আয় বৃদ্ধি পেতে পারেন এবং ব্যবসায়ীদের জন্য কিন্তু এটি একটি লাভজনক সময় হতে চলেছে। পারিবারিক জীবন সুখকর হবে। এই সময়ে কিন্তু আয়ের নতুন উৎসও তৈরি হতে চলেছে আপনাদের প্রচুর সুন্দরভাবে এবং ভালোভাবে, এবং তার সাথে সাথে বৈবাহিক জীবনও আপনাদের প্রচুর সুন্দর যাবেন এবং আপনারা এই সময়ের মধ্যে কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন এবং কোনো গাড়ি কিনতে পারেন এবং সম্পত্তি যে কোনো বাড়ি, জায়গা, জমি কিনতে পারেন এবং সম্পত্তি ক্রয় করতে পারেন। এবং মিথুন রাশির ক্ষেত্রে যদি কোনো মামলা মকদ্দমা হয়ে থাকতো তো এই সময়টির মধ্যে শুক্রদেবের গোচরের প্রভাবে অবশ্যই কিন্তু আপনারা এই সময় সেই মামলা মকদ্দমা থেকে উঠে আসতে পারবেন এবং আপনাদের আটকে থাকা টাকা পয়সা কিন্তু আপনারা সহজেই পেতে সক্ষম হবেন এই সময়। তো এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শুক্রের কৃপায় আপনার ভাগ্যকে পাশে পাবেন এবং কর্মজীবনে নতুন পরিচয় তৈরিতে সফল হবেন। ব্যবসায়ীরা এই সময়ে যত খুশি তত মুনাফা অর্জন করতে পারবেন এবং সম্পদের বৃদ্ধিও কিন্তু ঘটবে প্রচুর পরিমাণে কর্কট রাশির ক্ষেত্রে। ভাগ্য কিন্তু ভাগ্যক্রমে আপনার কিছু অমীমাংসিক কাজ সম্পন্নও হতে চলেছে এবং সম্পন্নও হতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে আপনাদের, পরিবারের সঙ্গে ভালো সময়ও কিন্তু কাটবে এই সময়ের ফলে আপনাদের ক্ষেত্রে। এবং তারপরেই আছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু এই প্রভাবটি খুব ভালোভাবে পড়তে চলেছে শুক্রের গোচর নক্ষত্রে পরিবর্তনের ফলে। তুলা রাশির জন্য শুক্রের গমন আয়ের ক্ষেত্রে প্রভূত বৃদ্ধি আনতে পারে এবং আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। চাকরিজীবীরা ভালো অফার পাবেন এবং ভাগ্যক্রমে কিছু কাজ হয়ে যাবে আপনাদের। যে কোনো আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গে পাবেন যে কোনো কিছু কাজের ক্ষেত্রে। ঊর্ধ্বতন কর্ম কর্মরতাদের সহযোগিতা ও সমর্থনও পাবেন আপনারা এই সময়। আপনাদের বৈবাহিক জীবনও অত্যন্ত শুভ যাবে বলে মনে করা হচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের যত রকমের মামলা মকদ্দমা বা আপনাদের কোনো জায়গায় টাকা পয়সা আটকে থাকা যদি থেকে থাকে সেগুলো থেকেও কিন্তু আপনারা নিস্তার পেতে পারেন এই সময়ের মধ্যে।
এবং আপনারা কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে পারেন এই সময়টির মধ্যে। তো চলুন এরপরে আসছি শেষ রাশি, চার নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র গ্রহের নক্ষত্র গোচরের পরিবর্তনের ফলে আশীর্বাদের চেয়েও কম নয়। তো শুক্র গ্রহের প্রভাবে আপনার সম্পদ বৃদ্ধি পাবে প্রচুর, অর্থ সংক্রান্ত কোনো সমস্যা হবে না এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে শ্রেণীর জন্য কিন্তু কেরিয়ার সম্প্রসারণের অনেক সুযোগ তৈরি হবে এবং স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে প্রচুর। এবং কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু আপনাদের বৈবাহিক জীবনটা অত্যন্ত ভালো যাবে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন শিক্ষার এবং যে কোনো জায়গায় আপনারা নতুন নতুন শিক্ষা লাভ করার প্রস্তুতি করতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে এই সময়টি। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সা সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী ছিল? আর মাত্র চার দিনের অপেক্ষা, এবার শুক্রদেব সিন্দুক ভরে দেবে কিন্তু এই চার রাশির জাতক জাতিকাদের। তো শুক্রদেবের গোচরের প্রভাবে চার রাশি লাভবান হতে চলেছে। তো এই চার রাশির মধ্যে আপনার রাশিটিও আছে কিনা জেনে নিন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে জেনে নিলাম আজকে চারটি রাশি কোন কোন রাশি আছে। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই রাখবো। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা সাব আমাদের বেল নোটিফিকেশনটি অন করে রেখে আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন এইটুকু বলে বিদায় জানাচ্ছি। তো আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।